ওয়েল, চলে আসলাম আমরা আমাদের ফোন স্ক্রিনে। যাদের page not eligible রয়েছে তারা কিন্তু এক মিনিটে রিমুভ করতে পারবেন, প্রমাণ সহ আপনাদেরকে দেখাবো, কারণ প্রমাণ ছাড়া আমি video তৈরি করি না। এই পেজ not এলিজিবলের কারণে কিন্তু আপনারা অনেকেই মনিটাইজ পাচ্ছেন না, অনেকেই কন্টেন্ট মনিটাইজ পলিসি ইস্যু দেখাচ্ছে, মানে অনেক ধরনের প্রবলেম ফেস করতেছেন। সো video খুবই গুরুত্বপূর্ণ, কেউ স্কিপ করবেন না, আর অবশ্যই কিন্তু ভিডিওতে লাইক করতে ভুলবেন না। এটা কিন্তু আমার একটা ফেসবুক পেজ, পেজের মধ্যে আমি অবস্থান করতেছি। এটা কিন্তু প্রফেশনাল ড্যাশবোর্ডের সব অপশনগুলো আপনাদেরকে দেখাচ্ছি। সো প্রফেশনাল মোডে আসার পর আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাচ্ছি। এই পেজটার মধ্যে কিন্তু আমারও page not eligible ছিল, কিন্তু আমি যে কাজটা করছি এই কাজটা করার পর দেখি আমার page not eligible Facebook তুলে নিয়েছে, এবং আমার যে বাকি পেজগুলো আছে সবগুলোতে দেখি আর কোনো এই অপশনটা নেই। আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি এখন দেখাবো। সো এখান থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি পেজ রিকমেন্ডেশন, তারপরে কি করলে আপনাদের page not eligible উড়ে যাবে সেটাও আমি আপনাদেরকে দেখাবো। সো আমি এখন এই পেজ রিকমেন্ডেশন অপশনে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আপনারা দেখতে পারতেছেন আমার এখানে কিন্তু রিকমেন্ডেবল, এটা কিন্তু ঠিক আছে। আপনাদের ক্ষেত্রে কীরকম আছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আশা করি সকলেরই এখানে এটা ঠিক আছে, কারণ এটা ঠিক থাকলে আপনাদের পেজটা সাজেস্টে যাবে। এখানে দেখেন suggest page to new people, মানে আপনাদের video গুলো এবং পেজটা নতুন মানুষের কাছে ফেসবুক টিম নিজেই পাঠাই দিবে। সো এটা আমরা জানলাম। জানার পর আমরা এখান থেকে এই যে আমি আপনাদেরকে দুইটা মাধ্যম দেখাচ্ছি। এখানে দেখেন একটা হচ্ছে আপনারা দেখতে পারবেন পেজ স্ট্যাটাস, একটা হচ্ছে মনিটাইজেশন। আমরা এখান থেকে এই মনিটাইজেশন অপশনটা সিলেক্ট করে নেব, কারণ মনিটাইজেশন অপশন থেকেই আমরা দেখতে পারবো আমাদের পেজটা কোন মানে কীরকম আছে। সো আমরা যদি মনিটাইজেশনে ক্লিক করি, এখন মনিটাইজেশনে ক্লিক করলে আপনারা দেখতে পারতেছেন এই যে এখানে দেখেন প্রোডাক্ট ইম্প্যাক্টটা আমাদের শুধু ব্র্যান্ডেড কন্টেন্ট ট্যাগিং করা আছে। এটা আমরা কী কারণে করছিলাম, এটা করছিলাম যখন আমাদের পেজটা রিস্ট্রিক্ট মনিটাইজ ছিল, এটা কিন্তু আমরা করছিলাম। ব্র্যান্ডেড কন্টেন্ট ট্যাগিং করলে রিস্ট্রিক্ট মনিটাইজটা উঠে যায়। সো এটা টিকমার্ক রয়েছে। তার উপরেই কিন্তু আমাদের এখানে কিন্তু page not eligible ছিল, আর এই পেজ not এলিজিবলটা কিন্তু আমরা উঠাই নিয়েছি, এক কথায় ফেসবুক নিজে উঠাই নিয়েছে। এখন যদি আমি আবার এখান থেকে ওই যে প্রোডাক্ট ইম্প্যাক্টের নিচে যে ব্র্যান্ডেড কন্টেন্ট এখানে ক্লিক করি, এখানেও দেখেন এখানে কোনো no monetize violation for branded content tagging, মানে এখানেও কোনো ইস্যু দেখাচ্ছে না। আগে যদি আমরা এখানে ক্লিক করতাম তাহলে কিন্তু এখানেও আমাদেরকে ওই page not eligible অপশনটা শো করাইতো। সো আপনারা হয়তো মনে আছে। সো আমার এখানে যেহেতু নাই তাই আমি আপনাদেরকে দেখাতে পারতেছি না যে এখানে ক্লিক করলেও কিন্তু page not eligible দেখাচ্ছিল, কিন্তু ফেসবুক তুলে নিয়েছে। এখন আমি কি কাজটা করছি সেটা আপনারা জানতে পারবেন, কারণ আমি আপনাদেরকে প্রুফ সহকারে দেখালাম যে এই পেজটার মধ্যে এখন কোনো কি page not eligible নাই। সো এই page not eligible না থাকার কারণ হচ্ছে এটা কিন্তু ফেসবুকের একটা বাগ ছিল। আপনারা হয়তো ভাবছিলেন যে এটা কোনো ইস্যু বা এটার কারণে আপনার মনিটাইজ পাবেন না, এগুলো কিন্তু ভুল ধারণা ছিল। এই কারণে কিন্তু ফেসবুক আপনাদেরকে এটা একটা বাগ সিস্টেমে দিছিল যে এটা আবার তাদের আপডেটের কারণে তারা তুলে নেবে, সেক্ষেত্রে তুলে নিয়েছে। সো তার আগে আমি দুইটা কাজ করছিলাম, সেটা হচ্ছে আমি কিন্তু জাস্ট এই পেজটার মধ্যে আমি দুইটা লাইভ করছিলাম, বেশি লাইভ করে নিই আমি আপনি আমি জাস্ট দুইটা লাইভ করছি। দুইটা লাইভ করার পর আজকে হঠাৎ দেখি আমি মানে আমি যখন ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে ওঠার পর আমি আমার পেজটা একটু মানে চেকিং করলাম যে দেখি আমার পেজের কী অবস্থা আছে। সো পেজে আসার পর আমি ডিরেক্টলি এই মনিটাইজেশনে যাচ্ছি। এই মনিটাইজেশনে আসার পর দেখি আমার পেজটা আলহামদুলিল্লাহ মানে page not eligible এখানে লেখাটা নাই, তারা কিন্তু তুলে নিয়েছে। সো আমি ভাবছি যে আসলেই যে লাইফ যে এতটাই উপকারে আসে আপনারা হয়তো কল্পনা করতে পারবেন না। আপনারা হয়তো হতাশ হন যে আপনি দিনে একটা করে লাইভ করেন, প্রতিদিন লাইভ করেন বিশ মিনিট, এক ঘন্টা, তিরিশ মিনিট করে, এক কথায় লাইভ করতে করতে হতাশ হয়ে গেছে, কিন্তু আপনার পেজের ইস্যু যাচ্ছে না। আসলে ভাই এটা কিন্তু আপনার ফেসবুক পরীক্ষা করে, আপনি শুধু দুইটা লাইভ করবেন, আর যদি আপনি লাইভ না করেন তারপরেও কিন্তু ফেসবুক এটা তুলে নিয়েছে, এটা কিন্তু কোনো আর ফেসবুক পেজে নেই। আপনারা এখনই আসেন, আমার ভিডিওটা দেখতেছেন, আপনারা প্রফেশনাল ড্যাশবোর্ডে আসেন, এই যে আমি যেভাবে দেখাচ্ছি আপনারা এখান থেকে এই যে প্রফেশনাল ড্যাশবোর্ডে আসার পরে যে পেজ রিকমেন্ডেশন এখানে চলে আসবেন। এখানে চলে আসার পর তো সহজ মাধ্যমে আপনারা চেক করে নিতে পারবেন। আসার পর এখান থেকে যে মনিটাইজেশন আসবেন, এই মনিটাইজেশনে আসার পর এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দিলেই কিন্তু আপনারা দেখতে পারবেন আপনার পেজের মধ্যে page not eligible নাই। আর এখনই আমাকে কমেন্ট করেন, এখনই কমেন্ট করবেন যে দেখবেন আপনাদের page not eligible নাই। আর যদিও থাকে আপনি শুধু দুইটা লাইভ করবেন, দেখবেন আপনাদের page not eligible মানে উড়ে যাবে। এই পেজটার মধ্যে ছিল, আমি আপনাদেরকে অনেক আগে video দেখাইছিলাম একটা video যে আমার পেজের মধ্যে page not eligible আছে, যদি ভালো হয় আমি আবার একটা video তৈরি করব। সেই ভিডিওটা আমি কিন্তু তৈরি করছি। সো আপনারা আমার video চেক করলে কিন্তু বুঝতে পারবেন যে আমি একটা video দিছিলাম এবং ভিডিওর মধ্যে বলছিলাম যে আমার পেজে page not eligible দিয়েছে। সেক্ষেত্রে এখন দেখেন আলহামদুলিল্লাহ আমার পেজ থেকে তারা তুল মানে উঠে নিয়েছে। সেক্ষেত্রে ভিডিওটি মেক করা, আশা করি আপনাদের পেজের মধ্যেও নেই, ফেসবুক টিম তুলে নিয়েছে, আর সকলের ফেসবুক পেজ থেকে এটা তুলে নেবে, কারণ এটা ইস্যু না, এটা ফেসবুকের একটা বাগ ছিল। সো এখনই আপনার চেক করুন এবং আপনি পরবর্তীতে ফেসবুকের যে শর্তগুলো আছে সেগুলো কমপ্লিট করে ইনকাম করা মানে শুরু করুন। ভিডিওটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন অবশ্যই পেজটিকে ফলো করে ভিডিওগুলো ধামাকে শেয়ার করে দেবেন, কারণ এরকম আপডেট ভিডিওগুলো আমাদের চ্যানেলে সবার আগে পাবলিশ করা হয়। ধন্যবাদ।